হয়ে গেল হোলসেল ক্লাব এক্সপ্রেসের গ্র্যান্ড ওপেনিং। এর মধ্যে দিয়ে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রয়াত নুরুল ইসলামের হাতে গড়া এই হাইপার মার্কেটটি দেশের বিভিন্ন স্থানে হোলসেল ক্লাব এক্সপ্রেস শাখা খোলার কার্যক্রম শুরু করল। উদ্বোধনী আয়োজনে যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, নুরুল ইসলামের উত্তরসূরি সন্তানরা তার স্বপ্ন বাস্তবায়নে সর্বদা একাগ্র। হোলসেল ক্লাব তত্ত্বাবধান করছেন যমুনা গ্রুপের অন্যতম গ্রুপ পরিচালক সোনিয়া সারিয়াত।
এক্সপ্রেসকে শুভ উদ্বোধন ঘোষণা করেছেন।
ক্রেতাদের আরও উন্নত ও দ্রুত সেবা দিতে যমুনা ফিউচার পার্কের আঙ্গিনায় নতুন উদ্যোগ। আউটগেটমুখী দক্ষিণ সড়কে অবস্থান এই হোলসেল ক্লাব এক্সপ্রেসের। বৃহস্পতিবার সন্ধ্যায় নবযাত্রার শুভ সূচনা করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। সাফল্য কামনা করেন আমন্ত্রিত অতিথিরা। পরে সবাই ঘুরে দেখেন নতুন আউটলেট। যমুনা গ্রুপকে এগিয়ে নিতে সন্তানদের নিরলস প্রচেষ্টায় এমন সাফল্য, মন্তব্য চেয়ারম্যানের।
নুরুল ইসলাম বাবুল সাহেব যেভাবে সে দিক নির্দেশনা দিয়ে গিয়েছিলেন, সেটাকে রক্ষা করতে গিয়ে সে কিভাবে সেটা রক্ষা করা যায় এবং কিভাবে পণ্যগুলো এনে মানুষের মাঝে দিতে পারে, সেটাই ছিল তারই। তাই সেভাবে সে আজকে এখানে এসে পৌঁছেছে। আপনারা প্রত্যেকে ওকে দোয়া করবেন এবং ও যাতে আরও সামনে আরও তার এক্সপ্রেস যাতে আরও অনেক বৃদ্ধি করতে পারে।
গ্রুপ পরিচালক সোনিয়া সারিয়াত বলেন, গ্রাহকদের দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যেই হোলসেল ক্লাবের নতুন এই উদ্যোগ। হোলসেল ক্লাব এক্সপ্রেসে আছে নিত্য প্রয়োজনীয় দেশি ও বিদেশি পণ্যের বিশাল সমাহার। নিশ্চয়তা থাকছে দ্রুত সেবা আর বিশেষ ছাড়ের।
অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসায় এই হোলসেল ক্লাব এক্সপ্রেস। আপনারা মানে যেভাবে হোলসেল ক্লাবকে ভালোবেসেছেন, ঠিক সেভাবেই এই হোলসেল ক্লাব এক্সপ্রেসকেও ভালোবাসবেন।
ওনার উদ্দীপনায়, ওনার সাহসের কারণে আজকে সম্ভব হয়েছে। শুধু আজকে একটা না, পুরো বাংলাদেশে এটার হোলসেল ক্লাবের এই শাখা আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে আমরা আগিয়ে নিয়ে যাব।
দীর্ঘদিন ধরে হোলসেল ক্লাব বাংলাদেশের রিটেইল মার্কেটে বিশ্বমানের পণ্য ও সেবার মাধ্যমে গ্রাহকদের আস্থা অর্জন করেছে বলে জানান সংশ্লিষ্টরা। তীর ক্যানোলা অয়েলের সৌজন্যে এই আয়োজনে জানানো হয়, ক্রেতাদের জন্য থাকছে বিনামূল্যে রক্তচাপ, ডায়াবেটিস, বিএমআই ও শরীরের অক্সিজেন লেভেল পরীক্ষার সুবিধা। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।